أعوذ بالله من الشيطان الرجيم ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون الله تعالى تربان لك بلد سن هي دنيا المنوش أمار دي بدان دي دارا هاي سلا نقر ترى كافر الله تعالى بدان الله تعالى ولله ملك السماوات والأرض أسمان زمين رضا الله تعالى منوش ودكر ني رضا تكرر جنو تبهين মানুষ আল্লাহ তার গুরায়ন করতে পারে রাখালি করতে পারে রাখালির নিয়ম মালিকের আইন মেনে রাখালি করতে হয় অতএব অন্য কোনো আইন মানা যাবে না একমাত্র আল্লাহ তার আইন মানতে হবে আল্লাহ সোভেন অমাং দা বি দা হওয়া জ্যা হিলিয়েতিংসাহার নাম কল উইয়ের ল অহিংসা মা অসাল্লাহ না নাম সালা আল্লাহ অহিংস অহিংসাল্লাহ অমিং অহিংসাল্লা ও জাম আল্লাহ মুসলিম বলেন যে মানুষটা আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষ বিধান মানব সে জাহান নামে যাবে তারা সে নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত বললেন যদিও সে নামাজ পড়ে যদি সে রোজা রাখে যদি সে জাকাত দেয় যদি সে হস করে সমস্ত পালন করে এরপরে সে জাহান্নাম কেন সে মানুষকে রাখছিল প্রগতির দিক অর্থাৎ মানব প্রচিত বেদানা দিক কোন অবস্থায় মানব প্রসিদ্ধ দেখা যাবে না এই আসমান আল্লাহর জমিন আল্লাহর বিধান আল্লাহর অতএব আল্লাহ সারা এখন বিধান চলা পারেই না মানে ওই আইনে যারা চলবে তারা জাহান নামে যাবে সে যতই হস করুক যতই ইবাজত করুক অতএব আমাদের উদ্দেশ্য নিজে বাঁচা অপরকে বাঁচানো আমার দিনে উদ্দেশ্য না আল্লাহ বাসেন কু আম তুমি বাসা হালকে বাঁচাও কোন মুসলিম খাওয়াতন মুসলিম ভাই ভাই অতএব আমরা এই উদ্দেশ্যে রাজনীতি করি রাজনীতি নিজে বাঁচবো অপরকে বাঁচাবো উদ্দেশ্য আর কিছু না

দুনিয়া অশান্তি দুনিয়া শান্তি আঘাতের মুক্তি এর জন্য একমাত্র ইসলামী হকুমাত্র জরুরি আমরা বর্তমানে হার সমস্যা আছি বন্ধ নবী সমস্যা ওই সমস্যা সমাধান করার জন্য ইসলাম ইসলামী হকুমত হলেই বন্ধ হয়ে যাবে অতএব আমরা সবাই মিলে জিশে ইসলামী হকুমাত কায়াম করবো এর দ্বারা দুনিয়ায় লাভ হবে আঘাতে আমরা মুক্তি পাবো অতএব আমাদের কাজ এই দিনিয়ার সব লাশ বাদ দিয়ে আঘাতের কার্যকর হবে কেমনি দিনিয়ার সব কাজ করতে হবে আঘাত অপরন্ত নিয়ামত অপরাধ এখান থেকে কত সময় করতে হবে যে মানুষটা ন্যাগ কাজ করলাম আমরা ঘুরে ফেরা করলাম পায়ে চালা সব আসেন মানে কদানা হবে